আজ মা ঠাম্মির জন্য টেস্টি করে ঝিনুকের মাংস রান্না করলো। তো সকাল সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে চোখ মুখ ধুলাম। চোখ মুখ মুছে অল্প করে একটা বাটিতে মুড়ি নিয়ে চেয়ারে বসে খেতে লাগলাম। তখনই ফোনে একটা কল আসলো অ্যামাজন থেকে ডেলিভারি বয়। প্রায় দশ বারো দিন আগে একটা মাইক অর্ডার করেছিলাম, যেটা মেনলি নেওয়া হয়েছে লং ভিডিও বানানোর জন্য। তো চলো বাকি মুড়িটা খেতে খেতে মাইকটা আনবক্সিং করা যাক। বক্সটা খুলে সবার প্রথমে কয়েকটা স্টিকার পেলাম, যেটা মাইকের উপরে লাগালে মাইকটা কুল লাগবে দেখতে। মাইকটা সাইড করে রেখে ভেতরে আরো কি কি আছে সেটা দেখলাম। সবকিছু চেক করে দেখলাম যা যা আসার কথা ভেতরে সবই আছে। আর এই যে দেখো, মাইকটা আমরা এভাবে লকেটের মতো গলায় ঝুলিয়ে ব্যবহার করতে পারবো, ব্যাপারটা সেই না। তারপর দুপুরে রান্নার জন্য দিদি আর মা ঝিনুকগুলো বের করতে লাগলো। এগুলো মা আগেই সেদ্ধ করে রেখেছিল। ঠাম্মির তো শরীর খারাপ, সেটা তোমরা সবাই জানো। মুখে রুচি নেই, ঠিক মতো কিছু খেতে পারছে না। তাই বাবা আগের দিন হাট থেকে ঝিনুক এনেছে, মা আর দিদি বেছে দিয়ে রান্না করতে লাগলো, আর আমি এগুলোকে পরিষ্কার করছি। আসলে ঠাম্মি পুরোনো সময়ের মানুষ, তাই মাছ মাংস খুব একটা পছন্দ নয়, কিন্তু এই ঝিনুক শামুক এগুলো খাবারই বেশি পছন্দ করে। চলো তোমাদের একটু ঝিনুক রান্নার ভিডিওটাও দেখাই। প্রথমে ঝিনুকগুলো কড়াই দিয়ে তেল, লবণ, হলুদ দিয়ে একটু ভেজে নিল। তারপর পেঁয়াজ আলু সাথে লবণ হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে আবার ভেজে নিল। আলু আর ঝিনুকগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে লঙ্কা, আদা, রসুন আর মশলা বেটে নিয়ে কড়াইয়ে দিয়ে দিল। আবার একটু তেল দিয়ে তরকারিটাকে ভালো করে কষিয়ে নিল। কষানির মাংসটা দেখতে তো দারুণ লাগছে। আমার জন্য মা একটু কষানি তুলে রেখেছিল, যেটা খেতে তো দারুণ টেস্টি লাগছে। আমার দেখে দিদিও একটু খেতে চলে এসেছে। আমাদের এদিকে খেতে খেতে মায়ের তো ঝোলও কমপ্লিট হয়ে গেছে।